দর্শক আসসালামু আলাইকুম, nil darson ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আমি ঘুরতে ঘুরতে আসলাম সত্য পীরের মাজার ও রাখাল পীরের মাজার। এটি অবস্থিত তিন নং রামপুর ইউনিয়ন, পার্বতীপুর থানা, জেলা দিনাজপুর। দর্শক, প্রাচীনকালের দুটি মাজার পাশাপাশি অবস্থিত। এখানে মাজারের পিছনে একটি বড় দিঘি আছে। এই দিঘি মাজারের দিঘি, এখানে মৎস্য চাষ করে। তো দর্শক, এখানে দর্শনার্থীরা আসেন মাজার জিয়ারত করতে। তো দর্শক, হিন্দু মুসলিম নির্বিশেষে এই মাজারে আসেন। দর্শক, অনেকে মান্যত করেন, এখানে সালাত সিন্নি হয় প্রতিদিন। অনেকে আবার জিয়ারতে আসেন, সালাত সিন্নি করেন। দর্শক, পুরানা মাজার, আপনারা পারলে আসবেন, দর্শক জিয়ারত করবেন,
ভেতর ভেতরে ঢুক। সত্যপীর কোন কোন পাশে সত্যপীর?
অনেক ভালো লাগবে, মানসিক প্রশান্তি আসবে আপনাদের। তো দর্শক দেখুন, সত্য ও রাখাল পীরের মাজার পাশাপাশি অবস্থিত।
সালাম করি।
এই যে দেখতেছেন দুটি মাজার পাশাপাশি অবস্থিত। দর্শক, জিয়ারতে অনেকে আসছে, অনেকে সিন্নি সালাত করছে, মিলাদ মাহফিল করছে। হিন্দু ভাইয়েরা ওনারা এখানে মান্যত করে, মুসলমান ভাইয়েরা মান্যত করে। সকলের মান্যত আল্লাহর রহমে পূর্ণ হয়।